চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরের বিষ্ণুপুর এলাকায় ডেপুটি ম্যাজিস্ট্রেটের বাড়িতে শুরু হলো ইডির হানা। Murshidabad জেলার নোডাল অফিসার ওই আধিকারিকের নাম সঞ্চয়ন পাল। তার বিরুদ্ধে 100 দিনের টাকা তছরূপের অভিযোগ রয়েছে। একই সঙ্গে আধিকারিকের কলকাতার দুটি ফ্ল্যাটে চলছে ইডির হানা। ঘটনাকে কেন্দ্র করে চরম চাঞ্চল্য ছড়িয়েছে। বিষ্ণুপুর এলাকার ওই বাড়িতে ভাড়া থাকেন সঞ্চয়ন পাল।
এই Murshidabad জেলায় দেখা গিয়েছিল। আর এই
Premiumbeat.com. Premiumbeat.com.